অন্যতম সদস্য, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ এবং চলমান আন্দোলনেও রাজপথের অন্যতম বীর সিপাহসালার, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, আমাদের সকলের শ্রদ্ধা এবং আস্থার প্রতীক জয়নুল আবেদিন ফারুক প্রধান অতিথির বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিল আয়োজিত আজকের এই সময়ের সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয়, জাতির বিবেক এই প্রেস ক্লাবের দোতলায়, যার নামের উপর এই কক্ষটি বরাদ্দ, বাংলাদেশের আমি নক্ষত্র হিসেবে বলবো, যিনি ইত্তেফাক প্রতিষ্ঠা করেছেন, মানিক মিয়ার নামে জাতীয় প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই কক্ষটি তার নাম করা। সম্মানিত সভাপতি আলী আশরাফ আখন, বিষয়টি যেভাবে গুরুত্ব, আলোচক বৃন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি এখানে। আপনারা যারা উপস্থিত আছেন তারাও এই সমাজের অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ, ব্যক্তি। আর যারা সংবাদ সংগ্রহ করছেন তারাও নিয়মিত বাংলাদেশের সমসাময়িক বিষয়গুলো নিয়ে আমরা যারা দেশের কল্যাণে, মানুষের কল্যাণে, মানুষের জন্য কথা বলি, তাদের কথাগুলো প্রচার করার জন্য কষ্ট করে এই ট্রাফিক জ্যাম থেকে ঠেলিয়ে বিভিন্ন কর্মসূচি থাকার পরও এখানে যারা উপস্থিত হয়েছেন, ক্রাইম রিপোর্টার্স কাউন্সিলের পক্ষ থেকে আপনাদেরকে আমার সহযোদ্ধাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিএনপি অফিসে আরো কয়েকটি প্রোগ্রাম আছে, সাংবাদিক চলে যাবেন। আখন সাহেব, আপনাকে ধন্যবাদ জানাই। এই মুহূর্তে যে বিষয়টি আলোচনার জন্য আজকে আমাদেরকে আমন্ত্রিত করেছেন, সে বিষয়টা নিয়ে আমার সহযোদ্ধা, যাকে নতুন করে কারোর কাছে পরিচয় করার বিষয় না, এক সময়ের একজন মেধাবী ছাত্র, এক সময় যিনি ছাত্র নেতৃত্ব দিয়েছেন, যার গুণাবলী আলোচনা করার অনেক সময় লাগবে। আমার দৃষ্টিতে আমার অনেক জুনিয়র এবং একজন সৎ ছাত্র রাজনীতি হিসেবে এই পর্যায়ে এসেছেন। উনি কি থাকতেন কি থাকতেন না এই বিষয়ে আলোচনা করার দরকার। ভালো লাগে নাই চলে আসছেন, পছন্দ হয় নাই চলে আসছেন। আজকে হাবিবকে স্মরণ করে আমি এখানে উল্লেখ করতে চাই, বাংলাদেশে 18 কোটি মানুষ আপনাকে পছন্দ করে নাই, কিন্তু আপনি জোর করে বসেছিলেন। হাবিব তখনই বলে দিয়েছিল যে আপনি মানুষের কাছে একজন অপছন্দের লোক, আপনার পিতাও একজন অপছন্দের লোক হয়ে গেছে। গণতন্ত্রকে যখন গলা টিপে হত্যা করেছিল, যখন সংসদে দাঁড়িয়ে কোথায় সিরাজ শিকদার উচ্চারণ করেছিল, যখন সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছিল, যখন আমার দেশ আমার স্বাধীনতা আমি অর্জন করেছি, আমি থাকবো, আমার পরিবার থাকবে, এমন বাক্য উচ্চারণ করছিলেন, তখনই মানুষের মনের কোঠা থেকে এই পরিবারের নামটা মুছে গিয়েছে। 16 বছর জোর করে অত্যাচার করে, পুলিশ দিয়ে, কিছু মাস্তান দিয়ে, অবৈধ লোক দিয়ে, অপসংস্কৃতির লোক দিয়ে পার্শ্ববর্তী একটা দেশে কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল রাজনীতিবিদ যারা বাংলাদেশকে কখনো মেনে নিতে রাজি ছিলেন না, যারা বাংলাদেশে গণতন্ত্র থাকুক পছন্দ করেন নাই, তাদের সহযোগিতায় বাংলাদেশে ক্ষমতায় টিকেছিলেন, কিন্তু শেষ তক থাকতে পারে চলে যেতে বাধ্য হয়েছে। সবাই মিলিত আন্দোলন, আমি একা বলবো না, কিন্তু আমি দাবি রাখতে পারি। আমি যখন খালি পায়ে হাফ প্যান্ট পরে ছিঁড়া গেঞ্জি পরে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছিলাম, যারা 16টি বছর পার্লামেন্টে বিনা